জয় মহাকাল, জয় মহাকালী। আসুন আমরা সবাই এখন জানব দুর্গা মহাকালী বনাম দুর্গা শক্তির দুই রূপের তত্ত্ব। হিন্দু ধর্মের পঞ্চদেবী বা শক্তির দেবী গোষ্ঠীর মধ্যে মহাকালী এবং দুর্গা দুইটি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং জনপ্রিয় দেবী। যদিও এই দুই দেবী শক্তির প্রতীক, তাদের শক্তির প্রকাশ এবং আধ্যাত্মিক ধারণা কিছুটা ভিন্ন। মহাকালী এবং দুর্গার মধ্যে মিল অমিল, শক্তির ব্যাখ্যা এবং তাদের ভূমিকা সম্পর্কে বিস্তারিত আলোচনা করা হয়েছে। মিল শক্তির প্রতীক। মহাকালী এবং দুর্গা দুই দেবী শক্তির অবতার। দুর্গা দেবী শক্তির প্রতীক হিসাবে শান্তিপূর্ণ, মার্জিত এবং রক্ষাকারী রূপে প্রতিভাত হলেও মহাকালী দেবী ধ্বংস এবং পুনর্জন্মের দেবী হিসাবে শক্তির অমোঘ রূপ। দুই দেবী জীবনের রক্ষা এবং পুনর্নবীকরণের মাধ্যমে শক্তির বিকাশ ঘটান। অশুভ শক্তির পরাজয়। মহাকালী এবং দুর্গা দুই দেবী অশুভ শক্তির প্রতিরোধক। দুর্গা বিশেষ করে মহিষাসুর মর্দিনী রূপে অসুর মহিষাসুরকে পরাজিত করে শান্তি প্রতিষ্ঠিত করেছিলেন। মহাকালীও দুষ্ট শক্তি অশুভ অন্ধকার থেকে মুক্তি দান করেন এবং তার শক্তি অশুভ শক্তিকে বিনাশ করে জীবনকে পুনরুজ্জীবিত করে। দেবী শক্তির অবতার। মহাকালী এবং দুর্গা উভয়ই শক্তি, শক্তি এবং মহাশক্তির প্রতিনিধি। দুর্গা শান্তিপূর্ণ এবং মধুর রূপে শক্তির মূর্তি এবং মহাকালী তার চরম শক্তি ও ক্ষিপ্রতা দ্বারা জীবনের দুঃখ, সংকট এবং ভয় দূর করেন। উভয়ই জীবন ধারণের শক্তি ও মঙ্গলের মূল উৎস। অমিল প্রকৃতি ও বাহ্যিক রূপ। দুর্গাদেবী সাধারণত এক শক্তিশালী অথচ শান্তিপূর্ণ দেবী হিসাবে পূজিত হন। তিনি সাধারণত সিংহে চড়ে বসে হাতে অস্ত্র ধারণ করেন, যা তাকে দুষ্ট শক্তির বিরুদ্ধে শক্তিশালী ও রক্ষাকারী হিসেবে তুলে ধরে। দুর্গা সবসময় মাতৃসুলভ করুণা ও প্রেমের প্রতীক। অন্যদিকে মহাকালী এক ভিন্ন ধরনের শক্তির প্রতীক। তিনি কালো রঙের দেবী, এক হাতে তলোয়ার এবং অন্য হাতে তুলি ধারণ করেন। তার রূপ প্রায়ই ভয়ঙ্কর এবং তাকে কিছুটা ক্ষিপ্র ও ধ্বংসাত্মক দেবী হিসাবে দেখানো হয়। তিনি জীবনের ধ্বংস এবং পুনর্জন্মের প্রতীক।
ধ্বংস এবং পুনর্জন্ম। মহাকালী শক্তির সবচেয়ে শক্তিশালী রূপ হিসাবে ধ্বংসের দেবী। মহাকালী মহাসময়ের ধারক এবং ধ্বংসের মাধ্যমে পুরনো কুসংস্কার এবং অশুভ শক্তির পরাজয় ঘটান। তিনি বিশ্বজগতের অবসান ঘটিয়ে নতুন সূচনার পথ তৈরি করেন। দুর্গা যদিও শক্তির দেবী, তিনি শান্তিপূর্ণ প্রকৃতির এবং তার শক্তির প্রকাশের মধ্যে ক্রোধ এবং ধ্বংস কম থাকে। দুর্গা দেবী কখনোই পুরোপুরি ধ্বংসাত্মক রূপে প্রবাহিত হন না, বরং তিনি তার শান্তিপূর্ণ রূপে মানবতা কল্যাণ সাধন করেন। বিশ্বের প্রতি সম্পর্ক। মহাকালী সাধারণত রাত্রির দেবী, যিনি অস্ত্রের তন্ত্রের মাধ্যমে তন্ত্র মন্ত্র এবং অন্ধকার শক্তির মোকাবেলা করেন। মহাকালী পূজায় অন্ধকার, মৃত্যুর পরে পুনর্জন্ম এবং শক্তির পৌরাণিক চেতনা প্রধানত চর্চিত হয়। দুর্গা পূজায় প্রথায় প্রধানত শারদীয় পূজা পালন করা হয়, যেখানে তিনি শান্তি, মঙ্গল এবং বিজয়ের দেবী।
মোবাইল
Durga Puja একটি বৃহৎ সামাজিক এবং আধ্যাত্মিক কর্মকাণ্ড হিসাবে পালিত হয়, যেখানে মাতৃসুলভ দয়া ও মানবতার জন্য প্রার্থনা করা হয়।
01। বলতে পারেন না?
শাক শক্তির ব্যাখ্যা। দুর্গার শক্তি। দুর্গা দেবী মূলত পৃথিবী এবং সমগ্র সৃষ্টি থেকে অশুভ শক্তি দূর করতে এসেছেন। তিনি মহিষাসুরের মতো শক্তিশালী দুষ্ট শক্তিকে পরাজিত করেন। তার শক্তি হল পরম মায়া ও দয়া, যা মানুষকে শান্তি ও সমৃদ্ধ দেয়।
01 কেটো ক্লিয়ার স্যার? হ্যাঁ, ক্লিয়ার শোনা যায়?
দুর্গার শক্তি মানুষকে জীবনযুদ্ধে আত্মবিশ্বাসী এবং প্রেরণাদায়ক করে তোলে।
ক্লিয়ার শোনা যাচ্ছে স্যার। L1 K2।
মহাকালীর শক্তি। মহাকালী ধ্বংস এবং সৃষ্টি শক্তির এক অবিশ্বাস্য রূপ।
L1 K2।
তিনি সময়ের দেবী এবং তার শক্তি মহাবিশ্বের ধ্বংস এবং পুনর্জন্মের প্রক্রিয়া নিয়ন্ত্রণ করে। মহাকালীর সত্যের প্রতীক এবং তার শক্তি মানুষের অনন্তর থেকে মায়া, অন্ধকার এবং দুঃখকে দূর করে, এক নতুন দিশা এবং শক্তি প্রদান করে।
L1 K2।
মহাকালী পূজা মানুষকে আত্মবিশ্বাসী এবং শক্তিশালী হতে শেখায়, যাতে তারা জীবনের সকল সংকট মোকাবেলা করতে পারে। উপসংহার। মহাকালী এবং দুর্গা দুই দেবী শক্তির প্রতিনিধি, তবে তাদের শক্তির রূপে এবং প্রকাশে কিছু পার্থক্য রয়েছে। দুর্গা শান্তিপূর্ণ শক্তির দেবী, যিনি রক্ষা এবং মঙ্গল প্রদান করেন।
যখন মহাকালী ধ্বংস ও পুনর্জন্মের দেবী হিসেবে শক্তির এক নতুন রূপের অবতার। এই দুই দেবীর শক্তি মানব জীবনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে এবং তাদের পূজা আমাদের জীবনের প্রতি তাদের শক্তির প্রবাহকে অনুভব করতে সহায়ক। দুই দেবী শুদ্ধতার এবং আধ্যাত্মিক শক্তির প্রতীক, যা আমাদের জীবনের যাত্রার একটি নয়া দিশা দেখায়।
Edhe ajo të folja.
জয় মহাকাল, জয় মহাকালী, জয় মহাকাল মহাকালীর ভক্তবৃন্দ।